এই যে তাসমিমকে টিফিন দিলাম, আর তাসমিমের খাওয়া এখনো শেষ হয় নাই, আমার খাওয়া শেষ। এই যে রুটি দিয়ে গুঁড়া দুধ দিয়ে খাচ্ছে, আর আমি ভাত খেয়ে নিয়েছি। এখন এগুলাকে ধুয়ে নিব।
মূলত
ওরা দুজন এখন ডিম ভাজা খাবে। তাসমিম স্কুলে যাওয়ার আগে ডিম ভাজা খায় না, স্কুল থেকে আসার পরে খায়, এখন খাবে। আসছো, চামচ নিয়ে আসছো? খাও, এখন খাও।
এটা
তাসমিমে এগুলা ফালাইছে নিচে সব।
আসি।
আসো, তুমি এই যে সব নিচে ফালাইছো, আম্মু ঝাড়ু দিতে হইতেছে।
টুকুও অবশিষ্ট ছিল না।
এখন থেকে ভাতটা
এই হত্যাকাণ্ড আবার ফেসবুকে লাইভও করে অভিযুক্তরা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
ওড়না হিজাবগুলো গুছিয়ে এখন বাস করে নিব, ওয়ার্ড্রফে রাখবো।
ডিলিট করে কোনো জিনিস আনা এত সহজ মোবাইল থেকে? তোমার মনে করো পুরোটা আসবে। তুমি মনে করো মোবাইল যেদিন থেকে মোবাইল চালু করছে, হ্যাঁ, সেদিনের পর থেকে সব ফাইল চলে আসবে, বুঝো তুমি?
আমি আগে শেষ করে
উঠো, বসো, খাওয়া শেষ করো। তোমার পেঁপেও রয়ে গেছে, বিস্কিটও রয়ে গেছে, চা শেষ করছো?
আমি এটা খাবো। ভয় করে এটা হাতে বিলবিলে হাতে।
আমার হাতে একটু দিস. থাক থাক, এনে থাক, এনে থাক, এনে থাক, যাইস না, যাইস না, যাইস না।
কিউট লাগতেছে, এটা আমার দিকে ঘুরতেছে। গাইস দেখেন, আমি নৌকা বানিয়েছি। আপনারা কে কে নৌকা বানাতে পারেন আমাকে জানাবেন।
এই যে এগুলো লিখেছ, আরও তো বাকি আছে। আর কয়টা বাকি আছে? তাসমিমের এরকম বই তিনটা, এটা শেষ হইলে আরেকটা বাকি আছে, এটা আর দুইটা পৃষ্ঠা বাকি আছে, তারপরে শেষ।
এক, দুইটা বই,
আজকে দুই পৃষ্ঠা লেখছো নাকি কালকে একটা আজকে একটা লেখছো?
কালকে একটা আজকে একটা।
এটাতেও লেখো। হ্যাঁ।